এই দোকান কি আপনার?
হুম।
আপনি কতদিন এখানে দোকানদারি করছেন?
এই এক সপ্তাহ ধরে।
কি মনে করছেন হঠাৎ করে আমি এই মানুষটির ভিডিও কেন করলাম? আসলে যাতায়াতের পথে কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি বিকেলের দিকে বিশেষ করে এই টেবিলের ওপরে ওনার এই ব্যবসার জিনিসপত্রগুলি উনি নিজে হাতে সাজিয়ে রাখেন। আর দেখে এতটাই রুচিবোধের পরিচয় পাওয়া যায় যে খুবই ভালো লেগেছে আমার। আপনারা তো অনেকের ভিডিও ভাইরাল করেন, হ্যাঁ, তাদের মধ্যে কিন্তু বয়স্ক মানুষের ভিডিও খুব কমই দেখা যায়। আমি কিন্তু ওনার মধ্যে একটা অনুপ্রেরণার জায়গা খুঁজে পেয়েছি যে এই বয়সে এসেও কিভাবে ব্যবসা করা যায়। এই দোকান কি আপনার?
হুম।
আপনি কতদিন এখানে দোকানদারি করছেন?
এই এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ। এই জিনিসপত্র কি আপনি নিয়ে যাতায়াত করেন নাকি?
না, আমার বউ এনে দেয়।
বৌমা এনে দেয়। আচ্ছা আচ্ছা, বৌমা এখানেই আছে, কাছেই আছে?
হ্যাঁ। হ্যাঁ, এই তো বৌমা।
আচ্ছা, আপনার নাম?
নমস্কার, আমি কাকলি দেবনাথ।
আচ্ছা, আপনার শাশুড়ি মার সাথে আপনি ব্যবসাটা করছেন, তাই তো? আর এই জিনিসপত্র কোথা থেকে আনেন? বড় বাজার থেকে। আচ্ছা আচ্ছা, এই ম্যাডাম কিনতে এসছেন, ওনার পছন্দ হচ্ছে কিছু জিনিস। আপনার নাম বলুন।
অর্চনা দেবনাথ, নমস্কার।
আপনি কি চান? আমি যে ভিডিও করলাম, আপনি কি বলতে চান?
হ্যাঁ,
এখানে যারা দেখতে আসবে, ইকো পার্ক ঘুরতে আসবে, তাদেরকে কি বলতে চান?
কি বলবো, আমি এইসব একটু সাজার জিনিস ওই দোকান দিয়েছি, সবাই আসুক একটু নিয়ে, ভালো ভালো মাল তুলেছি দিদিদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, সবাই একটু কেনাকাটা করুক, তাই না?
হ্যাঁ, কেনাকাটা করুক।
হ্যাঁ, সবাই তো আশা নিয়েই বিজনেস শুরু করে, ব্যবসা শুরু করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে নিশ্চয়ই আশা করব আপনার দোকানের উন্নতি দিনকে দিন হবে, বাড়বে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পেলেন, এই যে বয়স্ক মানুষটি, উনি এই বিজনেসটি শুরু করেছেন, ব্যবসাটি শুরু করেছেন মাত্র এক সপ্তাহ হলো। তার মানে এই বয়সেও কিন্তু নতুন করে কিছু শুরু করা যায়, নতুন করে স্বপ্ন দেখা যায়, নতুন চিন্তা ভাবনা নিয়ে নতুন করে কিন্তু বাঁচবার পথ খুঁজে পাওয়া যায়। উনি কিন্তু আমাদের কাছে একটা অনুপ্রেরণা হয়ে থাকবেন। আর আমি কিন্তু ভীষণ উৎসাহ পেয়েছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।